মাশাআল্লাহ, একেবারে রসালো রসালো বিরিয়ানি। এখন পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এই দেখেন মাংসগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। ও, একটা আলু নিই, অল্প অল্প করে নিই, তাহলে খেতে স্বাদ লাগবে। বেশি নিলে আবার ঠান্ডা হয়ে গেলে স্বাদ লাগবে না। আসলে বিরিয়ানি মজা তো প্রথমবার যা খাওয়া যায়, দ্বিতীয়বার আর সেই স্বাদটা লাগে না। এটার সাথে ডিম সিদ্ধ করেছি, যে ডিম মানে কি পরিবেশন করি গরম গরম। বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ। হুম, মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট। লবণ মরিচ সব একেবারে পারফেক্ট হয়েছে।